আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো যারা যে যে ভাই বা বোনেরা যারা জর্ডানে সুপারভাইজার বা লাইনশিপ পদে আসতে চাচ্ছেন, তাদের ইন্টারভিউ কেমন হবে এবং তাদের ইন্টারভিউ ধরন কেমন হবে, পুরো এই ক্যাটাগরি ভিডিওটি হবে। আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে পরে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আমার ভিডিওটি যদি বড়ও হয়, আপনারা যে মনোযোগ সহকারে শোনেন, আপনাদের কিছু হলেও উপকার হবে, আমি বিশ্বাস করি। প্রথম কথা, যদি আপনারা সুপারভাইজার পদে আসেন তাহলে কিন্তু যে কোম্পানিতে আসেন না কেন সেই কোম্পানি থেকে আপনাদের সার্কুলার দিতে হবে। সার্কুলার না ছাড়া আপনি যদি মনে চাইলেও যে আমি ইন্টারভিউ দিলাম, মনে চাইলেও ইন্টারভিউ দিলাম না, এরকম না। আপনার কোম্পানির যে কোম্পানিতে আসবেন এই কোম্পানি যখন সার্কুলার দেবে যে আমার এতজন সুপারভাইজার দরকার, অভিজ্ঞ সম্পূর্ণ এবং কত বছরের অভিজ্ঞতা থাকা দরকার, এবং এই ক্যাটাগরির লোক যদি থাকে তাহলে অমুক দিন একটা যে কোনো একটা নির্দিষ্ট ডেট দেবে, এই ডেটে তারা বইছেলে তার সকল কাগজপাতি নিয়ে জমা হতে হবে এবং অভিজ্ঞতা সনদ সব কিছু সাথে নিয়ে আসতে হবে। তো তখন আপনারা যাবেন, আপনাদের যা যার যারা যেখানে কাজ করেন, অনেকে গার্মেন্টসে কাজ করেন তারা গার্মেন্টসের আইডি কার্ড নেবেন এবং আইডি কার্ডে কোন কোম্পানিতে কত বছর সুপারভাইজার পদে আছেন এবং সুপারভাইজারের দক্ষ কেমন সব কিছু একটা সিভি বানিয়ে একটা কোড ফাইলের ভিতরে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর ওখানে হয়তো আপনাকে কিছু, ওখানে তো আপনার কাজ হয়তো দেখাইতে পারে বা আপনার জিগাইতে পারে যে আপনার যদি কোনো একটা লাইনে কোনো প্রোডাকশন না হয় তাহলে আপনি কি করতে পারেন। অনেকে আছে গালাগ্লেস করতে পারে, অনেকে আছে বোঝাইতে পারে, অনেকে আছে অপারেটর চেঞ্জ করতে পারে, অনেকে আছে যে না এই অপারেটরের মেশিন চেঞ্জ হতে পারে, যে কোনো সমস্যা। যারা সুপারভাইজার, কারণ আমি তো এই পদে নাই, আমি এই পদে সম্বন্ধে আমার এতটা আইডিয়াও নেই, কিন্তু এগুলো জিগায়, আমি দেখছি এগুলো জিগায়, এই জন্যই আমি বললাম যে তখন তাদের যেগুলো যেভাবে তারা লাইনে সমাধান করে তখন তারা এগুলো বলবে যে আমরা এখানে যদি প্রোডাকশন না পারে আমরা এইভাবে ভাবে লাইনটা সমাধান করে দিতে পারি। এরপরে জিগাইবে যে যদি কোনো সময় একটা অপারেটর অ্যাবসেন্ট করে এবং লাইনে অপারেটর কম থাকে তখন আপনি কিভাবে কাজটা বের করতে পারবেন। তখনও কিন্তু আপনাদের এই আপনাদের যেগুলো সুপারভাইজার আছেন, যখন বাংলাদেশে যে কোনো অপারেটর যদি অ্যাবসেন্ট করে তখন আপনারা কি করেন বা সবচেয়ে ভালো কোন দিকগুলো হলে আপনার ভালো হয় কোম্পানির দিক এবং আপনার লাইনে তত ধরা না খায়, সেগুলো আপনি তুলে ধরতে পারেন। আর এখানে একটা কথা বলি, সুপারভাইজারের ওখানেই যায় মেশিনেরই কিছু ইন্টারভিউ নিতে পারে। আপনার হয়তো আপনার কিছু স্যাম্পল একটা পুরা ক্রিটিক্যাল প্রসেস বডি আপনাকে কেটে দিতে পারে এবং তার সাথে স্যাম্পল দিতে পারে, যে স্যাম্পলটা আপনাকে দিলাম আপনি ঠিক এইভাবেই হুবহু একটা স্যাম্পল বানিয়ে দেখেন। আর একটা কথা বলি, যারা আপনার ইন্টারভিউ নেয়, এটা আমি আপনাদের পার্সোনাল কথা বলি, তারা কিন্তু গার্মেন্টসের অভিজ্ঞ সম্পূর্ণ আছে, কিন্তু কোয়ালিটি সম্পর্কে এত তাদের ধারণা নেই। তারা হয়তো আপনাদের যেগুলো ভালো কাজ সেগুলো তারা আপনাদের অল্টার ধরতে পারে, যেগুলো আপনাদের অল্টারের কাজ সেগুলোও আপনাদের ধরতে পারে। হ্যাঁ, তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনারা ওখানে কেউ কখনো হতাশ হবেন না। হ্যাঁ, হতাশ হবেন না কি জন্যই, যে আপনারা হয়তো ভাবতে পারেন যে না ভাই আপনারা এই কাজটা ওকে আছে, আপনি ওটা ধরলেন কেন? কারণ তারা এত সম্পূর্ণ না, তারা বাংলাদেশে বা জর্ডানে কোনো গার্মেন্টসে আপনার দক্ষভাবে অপারেটর থেকে আপনাদের মতো পদ আসে নাই। তারা হয়তো ডিপ্লোমা নিয়েছে এবং তারা হালকা পাতলা কিছু বোঝে এই পর্যন্ত। হ্যাঁ, তো আপনাদের এই জন্যই তারা কিছু প্রোডাকশন ধরবে, কিছু অল্টামোটা ধরতে পারে, তখন আপনারা সুন্দরভাবে তাকে বোঝাইলেই হবে, এনাফ। আর একটা কথা যে আপনারা বাংলাদেশে কোন কোম্পানিতে কাজ করেছেন, যারা ভালো ভালো কোম্পানিতে কাজ করেছেন, যেমন হামিম, অনন্ত, শারমিন, আপনার বাংলাদেশ ইপিজেড, এগুলো যারা কাজ করেন তাদের কিন্তু অনেক আগ্রহ বেশি দেখায়। কারণটা কি, যারা গ্রুপ ফ্যাক্টরিতে কাজ করে তাদের আগ্রহ বেশি। জর্ডানেও কিন্তু অনেক গ্রুপ ফ্যাক্টরি, একটা ফ্যাক্টরিতে আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার লোক কাজ করে একটা ফ্যাক্টরিতে। আপনি দশ হাজার পাঁচ হাজার এক হাজার নিচে জর্ডানে কোনো ফ্যাক্টরি নেই। আমি যেটা এসলাম সেটাই একটু ছোটো ফ্যাক্টরি, তাও তিনশো লোক ছিল। এক হাজারের নিচে কোনো ফ্যাক্টরি নেই। এই জন্য গ্রুপ ফ্যাক্টরিতে কাজ করলে আপনি গ্রুপ ফ্যাক্টরি সিভি দিলে আপনাদের ভালো হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।